সো আমিও নিউ ইয়ার্স রেজলিউশন প্রতি বছরই করি যে এই বছর বেশি গান করব। অনেক বছর পর করছি, কিন্তু করছি একটা মানুষের জন্য, Prince Mahmud. As a celebrity Tahsan, আপনারা এত মানুষ এসছেন। গান কি নিয়ে লিখেছি? গানটা লেখা প্রায় 7-8 মাসের বেশি হয়ে গেছে, অনেক আগে লেখা, রিলিজ করতে একটু দেরি হয়ে গেল। গানটা একটা স্যাড ব্যালাড গান। আমি তো আসলে গত 20-22 বছরের স্যাড ব্যালাড গানের জন্যই আপনাদের কাছে বেশি ভালোবাসা পেয়েছি। অনেক জনরেরই গান করেছি, কিন্তু স্যাড ব্যালাড আমার স্বকীয় ধারাই বলা যায়। সো যখন গানটা লিখেছি তখন মনে হচ্ছে যে কি নিয়ে লেখা যায়, কারণ এত গান আমি লিখেছি, আমার আশেপাশেও কত ভালো ভালো গীতিকাররা লিখেছে প্রেম নিয়ে, কি নিয়ে লেখা যায়। আমার যেটা মনে হয়েছে, প্রেমের কোন অংশটা নিয়ে গান লেখা হয়নি সেরকম একটা অংশ খুঁজে বের করার চেষ্টা করি। আমার যেটা মনে হয়েছে, প্রেমে অনেক সময় একটা অধ্যায় থাকে, যখন মানুষ আরেকটা মানুষের প্রেমে পড়ে যায়, অনেক প্রেম, তখন অনেক প্রত্যাশা থাকে, তাই না? সো প্রত্যাশার পূরণ না হলে কি হয়? অভিমান, কষ্ট। যখন অনেক বড় ভুল হয়ে যায় তখন কিন্তু কষ্টটা অনেক বড় হয়ে যায়। কিন্তু এমনও তো হয় যে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি ভালোবাসেন, কিন্তু সে যে কষ্টটা দিয়েছে সেই কষ্টটা আপনি পুষে রাখছেন, আপনি কষ্টে চুরমার হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি ভালোবাসাটা থেকে নিজেকে মুখ ফেরাতে পারছেন না। এই অনুভূতিটা হয় না যে একজন মানুষকে ভালোবাসি আবার একজনকে ঘৃণাও করি একই সাথে? এই অনুভূতিটা আসলে কেমন যে একটা মানুষকে ভালোবাসি, আমি জানি যে আমি তাকে ভালোবাসতে হয়তো চাই না, কিন্তু তাও ভালোবাসছি, এরকম একটা ফিলিং থেকে গানটার চিন্তাটা আসে। আর আমার যেটা মনে হয়, এই গানের নাম হচ্ছে একা ঘর আমার, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ওয়ার্ড হচ্ছে অবহেলা। সো এই গানটা আপনারা যখন শুনবেন, বাংলাদেশে যারা শুনবেন, একাই শুনতে হবে, কারণ কিছু গান আছে সবাই মিলে হই হুল্লোড় করে শুনতে হয়, কিছু গান একা আনমনে, মানে নিজের মনের মাঝের ওই জায়গাটায় চলে যাওয়ার জন্য শুনতে হয়। এটা সেই গান। এই গান হয়তো মরে মরে বাজবে না, এই গান হয়তো নিয়ে অনেক ধুমধাম হবে না, কিন্তু যেটা হবে, অসংখ্য মানুষ একা ঘরে এই গানটা শুনবে, আমার সেই বিশ্বাস। কারণ এই অবহেলার এই চিন্তাটা, ফিলিংটা সবার মাঝেই কম বেশি হয়তো জীবনে এসছে। আর যেটা হয়, আমি গত 20-22 বছরে অনেক গান করে যেটা বুঝতে পেরেছি, আমরা এখন পুঁজিবাদের সমাজে বসবাস করি, তো আমরা কাটতি খুঁজি, কিন্তু কাটতি খুঁজতে যে যে জিনিসটা হারিয়ে ফেলি, আমাদের শ্রোতা ভক্তদের সাথে একটা বন্ধন। যেটা হয় কি, একটা গান যখন লিখি, সুর করি বা মিউজিক করা শেষ হয়, অনেক ইমোশনের ব্যাপার।
এই ইমোশনটা যখন গানের মধ্যে আমরা ঢেলে দেই, সেটা যখন একজন শ্রোতা তার কানে শোনেন, সেটা তার ভেতরে যখন দাগ কাটে, তখন আমার সাথে তার একটা অদৃশ্য বন্ধন তৈরি হয়। এই বন্ধনটা যুগ যুগ ধরে থাকে কিন্তু ওই একটা গান অথবা 10টা গানের জন্য। সো কাটতির জন্য অনেক গান হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু ওই মিলিয়ন ভিউয়ের মাঝে কিন্তু ওই বন্ধনটা আসলে তৈরি হয় না। সো আমি আসলে যশ খ্যাতি এত পেয়েছি, আমি কাটতি চাই না সেটা আমি বলছি না, কিন্তু আমি আসলে এই জায়গাটাতে খুব বেশি আমার প্রেম যে আমার এই গানটা কি আমার ভক্ত শ্রোতাদের মনে আমার সেই বন্ধনটা তৈরি করবে কিনা, কারণ আমি যা ফিল করেছি, লিখেছি, সেটা ওনারা বুঝতে পারছেন কিনা। আমি ধন্যবাদ জানাবো সিথিকে এত সুন্দর একটা প্রজেক্ট অর্গানাইজ করার জন্য। আমি খুবই ঘরকুনো মানুষ, খুব বেশি কাজ খুব বেশি বেশি নতুন মানুষের সাথে করা হয়নি। আর সাজিদের কথা কি বলবো, আমি আমার ক্যারিয়ারের প্রথম 10-12 বছর শুধু একা নিজের সুরে গান করতাম। তারপরে সাজিদ আসার পরে আমার জীবনটা একটু সহজ হয়ে গেল। তারপরে আমার লেখা সুর করতে যতটুকু সময় লাগে তার চেয়ে অসম্ভব বেশি রকম পরিশ্রম দিতে হয় মিউজিকটা ট্র্যাক রেডি করতে, মিক্স করতে, মাস্টার করতে। সো সাজিদ আসাতে আমার সেই কাজটা অসম্ভব সহজ হয়ে গেছে। আর আমার ধারণা না, আমার বিশ্বাস, আমার গলার মিক্সিংটা আমার জীবদ্দশায় সাজিদের চেয়ে ভালো কেউ করতে পারেনি, পারবেও না। I am grateful that he exists. যেটা হয় কি, আমরা আর্টিস্ট আর সেলিব্রিটি দুটোর মাঝে কিন্তু একটা তফাৎ তৈরি করে ফেলি। যেরকম আপনারা আমাকে দেখছেন অ্যাজ আ সেলিব্রিটি তাহসান, আপনারা এত মানুষ এসছেন, এই যে 100 ক্যামেরা, এটা কিন্তু সেলিব্রিটি তাহসানের জন্য এসছে। আর্টিস্ট তাহসানের জন্য কয়জন এসছেন? তাই কি আসলে? এটা আমি বিশ্বাস করবো তখনই যখন আপনাদের নিউজের শিরোনাম এই গান নিয়ে হবে এবং আমার পার্সোনাল লাইফে এখন কি ঘটছে তা নিয়ে, তাই না? সো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আর্টিস্ট সেলফও আছে, সেলিব্রিটি সেলফও আছে। আমি যখন গান শুরু করি অনেক মানুষ আমার গান শোনে, কিন্তু আসলে দেখি যে মানে যে সময় অনেক হিট গান হয়েছে শুরুতে, আলো, প্রেমাতাল, ঈর্ষা, কখনো কোনো অ্যাওয়ার্ডে নমিনেশনও পায় না। আমি তখন বুঝতাম না ব্যাপারটা যে কি ঘটনা কি, এই গান তো বাংলাদেশের সবাই শুনছে, এই বছরের সবচেয়ে হিট গানের মধ্যে এটা, তাহলে আমার নমিনেশনও পায় না কেন? তারপরে যেটা বুঝলাম যে আসলে আমার গান হয়তো অসংখ্য মানুষের হৃদয়ে যোগান দিচ্ছে, কিন্তু আমি সেলিব্রিটি হয়ে উঠতে পারিনি আসলে। তখন রিয়েলাইজ করলাম যে আসলে আর্টিস্ট সেলফটা যেরকম জরুরি, আমার গান টিকে থাকার জন্য আসলে আমাকে সেলিব্রিটি হতে হবে। তারপরে অনেক কাজ করেছি যেটা হয়তো শিল্পী সত্তার বাইরের কাজ, যেটার কারণে হয়তো সেলিব্রিটি হতে পেরেছি। এই কথা এই কারণে বলছি, ওই যে ছেলেটা ওখানে বসে আছে সাজিদ সরকার, সে যদি অন্য কোনো দেশে মিউজিক প্রডিউসার হতো তাহলে কিন্তু সে কিন্তু সেলিব্রিটি হতো। আমি ওকে কোনোভাবেই খর্ব করছি না ওর জায়গাটা, কিন্তু বাংলাদেশে ও যত ভালো গান দিয়েছে, এটা আসলে আনপ্যারালাল, কিন্তু গত 20 বছরে আমার হয়তো অসংখ্য হিট গান আছে, কিন্তু সুরকার হিসেবে এই ছেলেটা যা দিয়েছে, শুধু আমার সাথে না অনেকের সাথে, সেই পরিমাণ কিন্তু আমরা তাকে সেলিব্রিটি রেসপেক্টটা দেই না। সো আমি আজকে আপনাদের অনুরোধ করব, এত ক্যামেরা এসছেন আমার জন্য আমি জানি এবং ওনাদের জন্য, কিন্তু এখন থেকে ওনাদেরকেও একটু ফোকাস করতে হবে, ঠিক আছে? কারণ গান কিন্তু একা করা যায় না, একসময় করতাম কিন্তু এখন সবাই মিলে করি। সো আমি সব জায়গায় এটা বলার চেষ্টা করি, গুণী আর্টিস্টদেরকেও আরেকটু আপনারা প্রমোট করবেন, শুধু সেলিব্রিটিদেরই কভার করবেন না। ঘাটতি আমরা সবাই চাই, কিন্তু আমরা আসলে শিল্প চর্চার কথা বলতে চাই। প্রত্যেকটা বছর নিউ ইয়ার্স রেজলিউশন করা হয় না, সবাই করে তো? সো আমিও নিউ ইয়ার্স রেজলিউশন প্রতি বছরই করি যে এই বছর বেশি গান করব। অনেক বছরই করি। গত বছর শুধুমাত্র মনে হয় দুটো গান করেছি, রঙে রঙে রঙিন হব, সুন্দর টিম, আপনাদের অনেক রেসপন্স, গত বছরের one of the biggest song. আরেকটা গান hollywood এ করেছি ভুলে যাব, দুটো দুই অডিয়েন্সের জন্য, সংখ্যাটা কম ছিল, তাই না? সো এই বছর রেজলিউশন করেছি অনেক বেশি গান করব, বাট এই রেজলিউশনটা এইবার পূরণ হবে, কারণ অলরেডি 4টা গান হয়ে গেছে, এই 1-2 মাসের মধ্যেই আসবে। এই গান দিয়ে শুরু হলো একা ঘর আমার। আমি যেহেতু সবসময় বলি যে 18 কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন না। আমি একটু ভালোবাসার কাঙাল বলে একটু সব ধরনের গানই করতে চাই। সো স্যাড রোমান্টিক দিয়ে শুরু হলো, এরপরে একটা ইংলিশ গান আসবে, একটা আপবিট গান আসবে, এবং আপনি যেটা বলেন না সিনেমার গান আসবে। অনেক দিন পর আমি একটা সিনেমাতে গান গাচ্ছি, যদি একদিনে করেছিলাম, হ্যাঁ 2017-18-র দিকে। সো অনেক বছর পর করছি, কিন্তু করছি একটা মানুষের জন্য, প্রিন্স মাহমুদ। সাজিদের যেরকম আমি ভক্ত, প্রিন্স ভাইয়ের তো সারা বাংলাদেশ ভক্ত। যদি বাংলাদেশের সেলিব্রিটি কম্পোজার থেকে থাকেন এবং একটা অসাধারণ মানুষ, তো প্রিন্স ভাই। সো প্রিন্স ভাই যে ডাক দিলে মানা করতে পারি না, এটা একটা মানে সিনেমা হোক যাই হোক, কার সিনেমা জানি না, পরে শুনলাম সিয়ামের সিনেমা, আদরের ছোট ভাই। I am very happy যে একটা ভালো সিনেমা হয়েছে, গানটা অসাধারণ হয়েছে। কিছু গান আছে না শুনেই গেয়েই মনে হয় যে এবছরের বিগেস্ট গান, যেরকম রঙে রঙে রঙিন হবো গাওয়ার সময় জানতাম যে এটা বাংলাদেশের আপনাদের খুব ভালো লাগবে। সো এই জঙ্গলি গানটাও একটা ব্যাপার হবে। সো কিছু কিছু গান আছে যে বেঁচে থাকে, এই গানটা বেঁচে থাকবে। একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ ব্যাপী তোলপাড় করবে না, কিন্তু এই গানটা বেঁচে থাকবে। সো আমি এই গানটা নিয়েও খুবই হ্যাপি। যে ইংলিশ গানটা করেছি আমার ফ্রেন্ড লেইলা পেরির সাথে, ওটা আসবে, ওটাও নিয়ে হ্যাপি। তারপরে যেটা আপবিট গান করেছি সেটা নিয়েও হ্যাপি। আর জঙ্গলি নিয়ে তো খুবই এক্সাইটেড। ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা গানটা শুনতে পারবেন। একা ঘর আমার গানের কনসেপ্টটা এরকম যে ভালোবাসার মানুষ ছিল ঘরে, কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু দূরত্ব তৈরি হলেও একে অপরকে অবহেলা করছি, হয়তো এক ঘরে আর নেই, সেরকম একটা ব্যাপার।